আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে এই যে একটা হোল্ডার দেখতে পাচ্ছেন, হোল্ডার দিয়ে এই সুইচটা কানেকশন কীভাবে করবেন এই সুইচটা, আর এই সকেটটা কীভাবে কানেকশন করবেন ডাইরেক্ট সেটা কিন্তু দেখিয়ে দেবো।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা সুইচ এবং একটা সকেট কীভাবে কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের একটা সুইচ দ্বারা একটা হোল্ডার কানেকশন করতে হবে কীভাবে সেটাও দেখাবো, এবং একটা ডাইরেক্ট সকেট কীভাবে কানেকশন করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো।
তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু না কিছু এখান থেকে শিখতে পারবেন এবং জানতে পারবেন।
ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হবে, ছোটোভাবে।
কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও থেকে আপনি নিজেদের বাসায় নিজেরাই করতে পারবেন।
তো কীভাবে কানেকশন প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমরা এখানে টুকরা তার নিব, টুকরা তারটা নিয়ে আমরা এটা ঢিল দেবো, এটা ঢিল দেবো, দেওয়ার পরে এখানে একটা তার, এখানে একটা তার দেবো, আর এখানে একটা তার, আমরা কিন্তু এটা
কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে আপনাদের, সর্বপ্রথম একটা টুকরা তার নেবেন। টুকরা তার নিয়ে এই আমি যেভাবে কাজটি দেখাচ্ছি, টুকরা তার নিয়ে এই যে দুটা দেখছেন, এই দুটার মধ্যে টুকরা তার দুটা ঢুকিয়ে দিবেন। দেখেন আমি যেভাবে কাজটি করছি ঠিক একইভাবে কিন্তু আপনাদের করতে হবে। আর একটা এখানে ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না।
এইভাবে টাইট।
দেখেন এখানে কানেকশন হয়ে গেল টুকরা তারটা।
একেবারে সিম্পল সহজ কাজ।
তারপরে আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখেন 220 ভোল্ট, অর্থাৎ দুটা ফেস, একটা নিউট্রাল একটা ফেস আছে, এটা লাল তার একটা কালো তার।
এখান থেকে এখন আমরা এই যে দেখছেন মেন 220 ভোল্ট, এই 220 ভোল্টটা কিন্তু আমরা এর ভিতরে ইন করব।
তো একটা লাল তারটা হলো ফেস তার, মানে কারেন্ট থাকে, আর কালোটাতে কিন্তু কারেন্ট থাকে না।
দেখেন
তো যাই হোক, এখানে আমরা ইন করব।
এটা আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখন আমাদের কি করতে হবে, দেখেন এখন আমরা এটা
ইন করার পরে এখন যে কাজটি করতে হবে, আমাদের যে ফেসটা তারটা আছে 220 ভোল্টের মেন লাইন, সেখানে কি করতে হবে, এই তারটা আমাদের ওই যে টুকরা তারের মধ্যে, টুকরাতে যে টার্মিনাল আছে এই তারের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
এই ফেসটা লাইনটা কিন্তু এখানে দিয়ে দেবো, মানে এই এর ভিতরে দিতে হবে, কারণ এই লাইনটা যদি আপনি না দেন তাহলে কিন্তু লাইন পাবে না।
দেখেন আমি এখানে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। ঠিক আপনারাও ঠিক একইভাবে কিন্তু তারটি এখানে দিয়ে দিবেন।
এই যে এটা কিন্তু আমরা 220 ভোল্ট দিলাম, দেওয়ার পরে কিন্তু এভাবে আমরা
এখানে যখন দিয়ে দিবেন তখন কিন্তু লাইনটা পাওয়ারটা নিচে চলে যাবে। দেখেন ডাইরেক্ট পাওয়ার চলে গেল, এখন এই সুইচের নিচে এবং সকেটে চলে গেল ডাইরেক্ট লাইন 220 চলে গেল।
টাইট দিলাম।
এখন আমাদের কাজ করতে হবে কি, হোল্ডারের লাইন দুটো আছে, দুটো তার।
টাইট দেওয়ার পরে এই যে হোল্ডার দেখছেন, হোল্ডারটা এখন আমরা এর মধ্যে ইন করবো।
তো এই দুটো তার কোথায় কানেকশন করতে হবে দেখাচ্ছি।
হোল্ডারের তার
এই দুটো তারের একটা তার আমরা এই যে ফেস তারটা আছে হোল্ডারের, সেটা কানেকশনটা কোথায় দিতে হবে।
করার পরে তারটা কিন্তু ছোটো যায়, করার পরে এটা কিন্তু আমাদের
এখন এখান থেকে আমাদের সুইচের যে উপর টার্মিনালে বাকি আছে সেখানে কিন্তু আমাদের এই হোল্ডারের একটা তার অর্থাৎ লাল তারটা কানেকশন দিতে হবে।
এই যে সুইচটা আছে, সুইচের
দেখেন এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
এখানে কানেকশন দিলাম, এই যে সুইচের এখানে কানেকশনটা দিয়ে দিলাম, কানেকশনটা হয়ে গেল।
তো আপনিও ঠিক একইভাবে কিন্তু কানেকশন করবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এভাবে কিন্তু কানেকশনটা করবেন আপনার বাসা বাড়িতে।
কানেকশনটা দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে
আর নিউট্রালটা কী করবেন, দুইটা নিউট্রাল লাগবে, একটা হলো ফেস যে মেন লাইন ঢুকেছে সেই নিউট্রাল, আর একটা হোল্ডারের নিউট্রাল।
এই যে নিউট্রাল দেখছেন, মেন নিউট্রাল, এবং এখানে হোল্ডার আছে, নিউট্রালটা আছে, দুটা একসাথে কানেকশন করবেন।
তো আমরা এখানে দেখেন দেখতে পাচ্ছেন হোল্ডারের নিউট্রালটা নিলাম এবং মেন যে 220 ভোল্টের মেন নিউট্রাল সেই নিউট্রালের সাথে অ্যাড করবেন।
এই দুটার সাথে, দুটার সাথে কানেকশন দিবেন,
অ্যাড করে কিন্তু এখন আপনাদের একসাথে জয়েন করবেন।
এই দুটো নিউট্রাল একসাথে
জয়েন করে এই যে সকেট আছে, যেহেতু সকেট আছে সেহেতু সকেটে কিন্তু অবশ্যই কিন্তু নিউট্রাল দিতে হবে, তা নাহলে কিন্তু সকেটে আপনি কিছু চালালে চলবে না।
কানেকশন করার পরে এটা কিন্তু ডাইরেক্ট এই যে সকেট আছে, সকেটে এইভাবে কানেকশন দেবেন।
তো দেখেন এখানে সকেটে আমি দিয়ে দিলাম লাইনটা,
কানেকশনটা দেওয়ার পরে এখানে ভালোভাবে টাইট দেবেন,
সকেটে কানেকশনটা দিয়ে দিচ্ছি, টার্মিনালে কানেকশন হয়ে গেছে। এখন আমাদের ওয়্যারিং করা শেষ।
টাইট দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমাদের লাইনটা ওকে হয়ে গেছে।
এখন আমাদের কি করতে হবে, আমরা টেস্টিং করব যে আমরা যে ওয়্যারিংটা করলাম সুইচ এবং সকেট, সে লাইনটা ঠিক হলো কিনা কীভাবে আমরা এটা টেস্ট করব।
এখন যদি আমরা সুইচটা দিই তাহলে কিন্তু এটা চলবে।
তো দেখেন এখানে হোল্ডার দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু আমরা লাইনটা দিব, লাইনটা দিলে কিন্তু চলবে।
এখন যদি আমরা এখানে সুইচটা দিই সেক্ষেত্রে কিন্তু এই বাল্বটি জ্বলে উঠবে।
আপনাদের দেখাচ্ছি আমি, এখানে দেখেন, এখন যদি আমি সুইচটা দিই তাহলে এই লাইটটা কিন্তু দেখেন।
তো দেখেন এখানে সুইচটা দিচ্ছি, দেখেন এই বাল্বটা কিন্তু জ্বলবে। এই যে সুইচটা দিলে বাল্বটা জ্বলছে, দেখেন এই যে বাল্বটা কিন্তু জ্বলছে।
আর আমরা এখন এখান থেকে অন করে দেওয়ার পরে এখানে দেখেন যে এটা কিন্তু ডাইরেক্ট চলছে, কারেন্ট আছে।
আবার এখানে টেস্টারটা কিন্তু যদি আমি ধরি তাহলে কিন্তু ডাইরেক্ট টেস্টার শো করবে। যে দেখেন ডাইরেক্ট সকেটে কিন্তু লাইনটা পেয়ে আছে, এই টেস্টারে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনার প্রয়োজনীয় ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন, তো চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফিজ।